বাংলাদেশে এখন দুইটা দল হয়েছে, একটা হলো বিএনপি করে আর একটা হলো রাজাকারের দল। একটা রাজাকারের দল আর একটা মুক্তিযোদ্ধার দল। সুতরাং মুক্তিযোদ্ধা এবং রাজাকার ভিন্ন করে দেখার কোনো সুযোগ নাই। রাজাকার ওর জন্ম থেকে রাজাকার, আর আমরা মুক্তিযোদ্ধা, আমরা জন্ম থেকেই আমরা মুক্তিযোদ্ধা। এই বাংলাদেশের প্রতিটা মানুষ, আপনারা বলেন কার ঘরে মুক্তিযোদ্ধা নাই, কে মুক্তিযোদ্ধার সহায়তা করেন নাই, এমন মানুষ খুব কম আছে নাকি? আমরা তো বিভিন্ন বাড়িতে রয়েছি, বিভিন্ন বাড়িতে ঘুমাইছি, তারা প্রত্যেকেই মুক্তিযোদ্ধা, না হলে তো আমাকে আশ্রয় দিত না। যারা আশ্রয় দিয়েছেন তারাও মুক্তিযোদ্ধা, যারা আশ্রয় দিয়েছেন, যারা আমাদের পক্ষে থাকছেন তারাও মুক্তিযোদ্ধা। আমি যখন ভারত যাই তখন একটা বাড়ি থেকে যাই দেখি বাড়িটা সব পুড়িয়ে গেছে, তারপরও তারা আমাদের কাইন্না যে এই বেলুন নেই তো এই বানাবো, কি কয়, রুটি বানাবো, হ্যাঁ রুটি বানাবো, কিন্তু বেলুন নেই। এখন ওরা ওই দেখলাম এইগুলা কাটটা ঠিক করে একটা গোল করে এনে দিছে যে নেন আপনারা, তো আমাকে তো নাই কিছু, বা এই কাট কাটতে আপনারা নিয়ে রুটি বানান, আমরা রুটি।